আমরা এক হাদিস জানি যে দুনিয়াতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে প্রেরণ করার আগেই 50,000 বছর আগে তার তকদির নির্ধারণ করে রাখছে। সে কি খাবে, কি করবে, কিয়ামত কবে হবে, সব কিছু আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টির আগে লাউহে মাহফুজের মধ্যে কি করে রাখছেন? লিপিবদ্ধ করে রাখছেন, লেখা রাখছেন। আপনার তকদির কি হবে, আমার তকদির কি হবে, কখন মরব, কখন কি খাবো, কখন কি হবে, সব কিছু প্রত্যেকটা বান্দাবান্দিকে দুনিয়াতে প্রেরণ করার কয় হাজার বছর? দুনিয়ার 50,000, আখেরাতের 50,000 বছর পূর্বে আল্লাহ লেখা রাখছেন। অতএব আল্লাহ তো লেখায় রাখছেন, আল্লাহ কি লেখায় রাখছেন, তাহলে আবার নতুন করে কি? হ্যাঁ, সরকার একটা বাজেট করে, বাৎসরিক বাজেট। সরকার কি করে? বাৎসরিক একটা বাজেট করে, এরপরে দিন নির্ধারণ করে, টিম নির্ধারণ করে, টিম নির্ধারণ করে অমুক এলাকার জন্য এত বাজেট, অমুক এলাকার জন্য এত বাজেট, অমুক এলাকার জন্য এত বাজেট, আলাদা করে আবার দেয়নি? কথা বলে না, দেয় না? তো আল্লাহ এরকম একটা বাজেট লাইলাতুল কদরের মধ্যে, কোন রাতে? লাইলাতুল কদরের মধ্যে এরকম একটা বাজেট করছেন। আর এই বাজেটটাকে লাইলাতুল বরাতের মধ্যে অমুক বান্দার জন্য, আব্দুর রহমানের জন্য এতদিন বাকি, আব্দুল করিমের জন্য এতদিন বাকি, আব্দুল কুদ্দুসের জন্য এতদিন বাকি, আগামী বছর শবে বরাত আসতে আসতে আব্দুল করিম এত ঘন্টা ঘুমাবে, এই এই কিছু খাবে, অমুক জায়গায় যাবে, তমুক জায়গায় যাবে, সব কিছু আল্লাহ তাআলা পূর্বে বরাদ্দ কইরাই রাখছেন, বাজেট কইরাই রাখছেন। এরপরেও লাইলাতুল বরাতের রাতে আল্লাহ তাআলা বিশেষভাবে সেটা বন্টন করে বান্দাকে দিয়ে দেন। বুঝাইতে পারছি? তো এই রাতে যদি কেউ অন্যায় কাজ করে, ওই বুজুর্গ বলতেছেন, প্রত্যেককেই আলাদা করে বলতেছেন, শোনো, তুমি যদি এই রাতে খারাপ অন্যায় কোনো কাজ করো, তাহলে এটা মনে করে নিও সারা বছর তুমি ভালো কাজ করতে পারবে না। সারা বছর কি করতে পারবে না? ভালো কাজ করতে পারবে না। আর এই রাতে যদি তুমি নেক আমল করতে পারো, হতে পারে আল্লাহ তোমাকে সারা বছর নেক আমল করার তৌফিক দিবেন। এই সব আলোচনার এক কথা মনে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতি রাতকে যেন আমরা ইবাদতের মাধ্যমে উদযাপিত করতে পারি, সেই তৌফিক দান করেন। জোরে বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।